হ্যালো গাইস, আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। কিন্তু হ্যাঁ, তার আগে বলি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। চ্যানেলের নাম MS Sabitri channel. হ্যাঁ, আমি থার্মেলে দিয়ে দেবো কী বিষয়ে আলোচনা করছি। হ্যাঁ, থার্মেল অনুযায়ী আজকে আমরা মানে চিংড়ি দিয়ে পটলের একটা কি ভর্তা, পটল ভর্তা, চিংড়ি ভর্তা যেটাকে বলে, আমি থার্মেলে দিয়ে দেবো, তোমরা দেখে নেবা। এটাই আজকে রান্না করবো, রেসিপিটা তোমাদেরকে করবো। এটা তোমরা অবশ্যই অবশ্যই দেখবা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা আর লাইক কমেন্ট অবশ্যই কিন্তু করবা, কারণ একটা লাইক করলে আমাদের মনে উৎসাহ বাড়ে। আর চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করবা। ওকে, আমি তোমাদেরকে দেখাচ্ছি এবার, দাঁড়াও না। এই যে পটল বানিয়ে নিয়েছি, পটলগুলো বানিয়ে নিয়েছি, আগে থেকে দেখাতে হতো। পটলগুলো বানিয়ে নিয়েছি, দেখো পটলগুলো বানিয়ে নিলাম। এখানে রসুন, পেঁয়াজ, টমেটো, আদা, জিরা দিয়ে এগুলো সব মশলা করা হয়েছে, অনেক কিছুই করা হয়েছে, দিয়ে মশলাটা করেছি, দেখে নাও। তারপর গ্যাসটা ধরে নিচ্ছি।
এবার তেল দিয়ে দিলাম, কড়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি এবার।
বেহুলাকে দেখবে, বেহুলা।
তেলটা একটু গরম হয়ে যাক। তেলটা দেখো গরম হয়ে এসছে, গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে। এবার পটলগুলো দিয়ে দেবো এর মধ্যে। এই পটলগুলো ভালো করে ভেজে নেব। পটলগুলো ভেজে নিচ্ছি দেখো ভালো করে। পটলগুলো দেখো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব পটলগুলো। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। সব পটলগুলো এবার তুলে নেব। চিংড়ি মাছগুলো দেখো ভালো করে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নিলাম। চিংড়ি মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
ভাজা যখন হয়ে গেল, এবার পটলগুলোকে ভালো করে শিলটিতে বেটে নিবি। একবারে দেখো যে বেটে নেবে ভালো করে। তোমরা খেয়েছো এরকম ভর্তা? এর নাম হলো ভর্তা। এই যে পটলগুলোকে ভালো করে শিলটিতে বেটে নিচ্ছে, দেখে নাও। সুন্দর করে পটলগুলা দেখো বাটা হয়ে গেল, মিক্সি করে কি সুন্দর করে বাটা হলো দেখো। এইভাবে পটলগুলা বাটবে, দেখেছো? দেখো কি সুন্দর বাটা হয়ে গেছে, দেখো কি সুন্দর বাটা হয়েছে দেখো। চিংড়ির যে খোসাগুলো ছাড়িয়ে ফেলে দিবে, এবার চিংড়ির খোসাগুলো ছাড়িয়ে ফেলে দিবে। আর এই যে দেখো বাটা হয়ে গেল পটলটা, যে বাটা হলো দেখো কি সুন্দর হয়ে বাটা হলো পটলটা, দেখে নাও। খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে ফেলতে হবে, এই যে খোসাগুলা, উপরকার খোসাগুলা ছাড়িয়ে ফেলতে হবে ভালো করে। খোসাগুলা, এই যে খোসা, এই যে এই উপরকার খোসাটাকে ছাড়িয়ে ফেলতে হবে চিংড়ি। চিংড়িটা দেখো বাটছে, দেখো চিংড়িটা দেখো, এই যে চিংড়িটা বাটছে, যে এবার চিংড়ি বাটছে,
বন্ধ করো।
কি সুন্দর করে মিহি করে বাটা হয়েছে দেখো, খুব সুন্দর করে। যে দেখো চিংড়িগুলো বাটা হচ্ছে, দেখো কি সুন্দর করে বাটা হচ্ছে, দেখে নাও। বেশ চিংড়িটা এবার বাটা হয়ে গেল। কি করে বেটে নিতে হবে, একবার মোলাউন করে বেটে নিতে হবে, যেরকম মশলা বাটা হয় এরকম করে বাটা হচ্ছে। দেখো চিংড়িটা দেখো, কেউ বলবে এটা চিংড়ি বাটা, দেখো কি সুন্দর একবার মোলাউন হয়ে গেছে। এই যে দেখো চিংড়ি বাটা, নিচে দেখো পটল বাটা, নিচে কাটা পটল বাটা নিচের অংশটা, আর ওপর কাটা চিংড়ি বাটা, দুটো এক জায়গাতে করে নিলাম। এটা চিংড়ি বাটা, এটা পটল বাটা, দেখেছো কি সুন্দর করে মিশিয়ে একবার মিহি করে বাটা হয়েছে, দেখে নাও, দেখে নাও। চিংড়ি মাছটা ভালো লাগে,
তেলটাতে লঙ্কা দিয়ে দিলাম, দুটো শুকো লঙ্কা আর কালজিরা।
ধনে পাতা খাচ্ছি।
এটা ভালো করে ভেজে নিব। হয়ে গেছে এটা ভাজা, এবার মশলা দিয়ে দেবো এর মধ্যে। মশলা দিয়ে দিলাম,
ধনে পাতা ধোয়া আছে তো
রাখো ওখানে।
ভীষণ ভালো।
দেখো এটা ভালো করে ভেজে নেব।
মশলাটা ভালো করে ভেজে নেব। হালকা একটু হলুদ দিয়ে দিলাম। দেখো মশলাটা ভাজা হয়ে গেছে। এবার পটল বাটা আর চিংড়ি বাটাটা দিয়ে দিব। পটল আর চিংড়ি বাটাটা দিয়ে দিলাম। এটা ভালো করে মিক্স করে নিব। এবার লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে দিব তাও। ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ভালো করে আর একটু ভেজে নিব, তারপরে নামাবো।
দেখেছো কি সুন্দর হয়ে গেল। এটা হলো পটল চিংড়ি ভর্তা। তোমরা শুধু একবার খেয়ে দেখবা কি সুন্দর টেস্ট। ভাজা হয়ে গেল, দিয়ে এবার তুলে দিচ্ছে দেখো বাটিতে। দেখো হয়েছে, দেখো কি সুন্দর করে ভাজা হয়ে গেল। এবার একটু হ্যালো বন্ধুরা, যেটা তোমাদেরকে আমি বললাম যে বিষয়ে ভিডিও বানালাম সেই বিষয়ে বলছি, এরকম ভিডিও। এটা হলো পটল ভর্তা, মানে পটল চিংড়ি ভর্তা। এটাই আমি দেখো তোমাদেরকে মানে বললাম, যেটা নিয়ে ভিডিওটা বানাচ্ছি। রেসিপি হলো পটল চিংড়ি ভর্তা, বুঝতে পেরেছ? আজকে এই পটল চিংড়ি ভর্তা করলাম। এই রেসিপিটা তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই দেখবে, লাইক কমেন্ট করবে, শেয়ার করবে, ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখবে। হ্যাঁ, তোমরা যদি একটা লাইক করো, আমাদের ভিতরে মনের ভিতরে একটা উৎসাহ বাড়ে। কেননা তোমরা তোমাদের একটা লাইকে আমাদের ভিডিও বানানোর আগ্রহটা বাড়ে। সেই কারণে বলছি তোমরা লাইক কমেন্ট শেয়ার সব অবশ্যই অবশ্যই করবা, ঠিক আছে? আমি যদিও থাম্বনেলে দিয়ে দিয়েছি কী বিষয়ে ভিডিওটা বানানো, তাও আমি আবার তোমাদের ডবল করে বললাম, ঠিক আছে? বেশি কিছু আর বলবো না। মানে চ্যানেলটাকে আমি সাবস্ক্রাইব করে দেবা। ওকে, বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।